জোড়া ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়।
ডাবল ডিক্সে
ডাবল ডিক্সের জোড়া ফোর বি নাম্বার করা, চব্বিশের ভাই, চব্বিশের ডাবল ডিক্সের পালসার মাত্র এক লক্ষ আট হাজার টাকা ভাই। একশো ষাট সিসি লাখ টাকার নিচে ডাবল ডিক্সের আটিয়ার দিয়ে দিতেছি মাত্র সত্তর হাজার টাকা। ভার্সন টু এর দামে দিব ভার্সন থ্রি এফআইএবিএস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। সজীব ভাই, যারা ফ্রেশ কন্ডিশনের ডিসকভার একশো পঁচিশ সিসি চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য এটা এক লক্ষ পনেরো হাজারে, পঞ্চান্ন হাজার, আটষট্টি হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার। বা এই মালিকটা দেখান দেখি, বাইশের একটা নাম্বার করা গাড়ি এক লক্ষ পনেরো হাজার রাইডার, টিভিএস রাইডার, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, এই মালটা দিয়ে দিতাছি ভাই এক লক্ষ অষ্টাশি হাজারে। আসসালামু আলাইকুম ভাই, কি আপনি কি চালু করে দিছেন নাকি?
অবস্থা আপনার? আমি চালু করে দিয়েছি, আপনার কি খবর বলেন?
এই যে আপনার বিএসগো জন্য কিছু Bike নিয়ে আইছি, একেবারে যাদের হলো স্বপ্ন পূরণ করার মতন দেওয়া যায়, ঠিক আছে? এই আমার এখান থেকে Bike নিয়ে যেমন স্বপ্ন পূরণ হয় এইরকম কিছু Bike আনছি। আবার দেখা গেছে দামেও সস্তা এবং ইঞ্জিন আর কাগজ একশো একশো পাবেন।
এক
এই দেখেন হান্ড্রেড টেন ডিসকভার, হ্যাঁ বাইশের মডেল জোড়া, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সুপার ডুপার কন্ডিশন আছে।
জোড়া তাই?
এই এই জোড়া Bike যেটাই নোক, এটা নোক আর এটা নোক, পঁচানব্বই পঁচানব্বই ভাই।
হ্যাঁ
এটি করলাম এক লাখ পাঁচ দশের কমে বিক্রি করিনি, আজকাল লাগাইছি হলো পঁচানব্বই, বাইশের মডেল, বাইশের model hundred ten one test অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, যেটাই নেন পঁচানব্বই হাজার কইরা একবারে ফাইনাল ভাই।
তাই? এটা কি ফিক্স এন্ড ফাইনাল?
আজকে কোনো দামাদামি করেন না, আমি আপনার বিএসটা খুশি হইব, আমি যে রেট বলবো না, কোনো সুযোগ নাই।
মানে ঠেলাঠেলি করার কোনো সুযোগ রাখবেন না ভাই।
এই যে হান্ড্রেড টেন সতেরোতে কিনা সতেরোতে রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন আছে, দশ বছরের নাম্বার করা, অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আটষট্টি
এইটা আছে উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। হ্যাঁ অনলি প্রাইসটা কত জানেন ভাই দাদু?
কত ভাই?
বেশি না, পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে
এরপরে কাস্টমার নিবে, আমি এটা সম্মান করে দিব, আপনি বলার আগে আমি কাস্টমার।
আর কিছু বলার সুযোগ নেই। পঁয়ষট্টি হাজার টাকায়
হ্যাঁ পঁয়ষট্টি হাজার। ড্রিম নিউ, এটি করলাম হলো খুব জনপ্রিয়, এই হোন্ডা কোম্পানির গাড়ি আমি কোনো সময় আয়না রাখতে পারি না। এই দুইটা দুই জোড়া Bike পাইছি, হ্যাঁ দুটোটাই নাম্বার করা, একটা আঠারো মডেল, একটা হলো সতেরোর মডেল।
দুইটাই নাম্বার করা।
হ্যাঁ এইটাও দশ বছরের নাম্বার করা, এইটাও দশ বছরের নাম্বার করা, হ্যাঁ লাইফ টাইম, যেইটাই নোক, এইটাও পঁচাত্তর, এইটাও পঁচাত্তর, পঁচাত্তরে
কি বলেন, দুটাই লাইফ টাইম? পঁচাত্তরে জোড়া ড্রিম নিউ পঁচাত্তরে।
ড্রিম নিউ পঁচাত্তরে।
আসলে একটু সমানই রাখেন।
হ্যাঁ অবশ্যই ভাই সম্মানিত হবে।
আচ্ছা, এরপরে একশো পঁচিশ সিসি
এরপরে একশো পঁচিশ C C three D logo, C B S braking, gear shifting, ডিস্ক সহ আপডেট মডেলের একুশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা প্রাইসটা রাখবো হলো এক লাখ পনেরো হাজার টাকা। টিভিএস এর রাইডার, এটাও তো আরেক জনপ্রিয় গাড়ি, এটা নাম্বার করা, এটা নাম্বার করা বাইশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে।
রাইডার, এইটা নাম্বার করা
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো
পনেরো, খালি মোবিল চেঞ্জ করবেন আর চালা গাড়ি চালাইবেন, আর কোনো কাজ। স্ট্রাইকার স্পেশাল এডিশনের সুপার ডুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে। এটা হলো বিশের মডেল, ছাব্বিশ পন্থী আপডেট আছে। এটা প্রাইসটা রাখবো হলো একেবারে বরাবর আশি হাজার টাকা ভাই, আশি হাজারে।
আশি হাজার। মেট্রো প্লাস কি অবস্থা?
আচ্ছা, মেট্রো প্লাস যে জোড়া, একটা ওয়ান টেস্ট একটা নাম্বার করা ভাই।
এইটাও জোড়া। ওয়াও, কার কোনটা লাগবে, অন টেস্ট না নাম্বার করা?
হ্যাঁ, লালটা নিবেন না ব্লুটা নিবেন?
দুইটাই নিবে নিব, বাট ভালোবাসা দিতে হবে একটু মন খুলে।
আচ্ছা, দুইটাই নিবে। এটা হলো ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল করলাম এটা দাদু।
বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। এটার প্রাইসটা পড়বে হলো অনলি পঁচাত্তর হাজার। নাম্বার করাটা আটষট্টিতে, এটা উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো, আটষট্টিতে।
মডেল আটষট্টি,
মেট্রো আঠারো মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, খালি মোবিল চেঞ্জ করবে আর চালাবে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা দশ বছরের নাম্বার করা, ঠিক আছে।
এটা লাইফ টাইম।
হ্যাঁ, এটা লাইফ টাইম। এটার প্রাইসটা পড়বে অনলি বেশি না, আটান্ন হাজার টাকা।
আটান্ন না ভাই, এটা একটু কমাই দেন না ভাই,
আচ্ছা, আপনি এতগুলা যেমনই করছেন, বলেন এটা আপনি কত টাকা দিলাম?
এটা পঞ্চান্ন তো দেন, দিলেন পঞ্চান্নতে।
পঞ্চান্ন। হ্যাঁ, পঞ্চান্ন। তারপরে আছে যে ভাই চব্বিশের মালটা দেখেন, চব্বিশে কিনা, হ্যাঁ আপডেট আপডেট গ্রাফিক্সের চব্বিশের কিনা, চব্বিশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আপডেটেড গ্রাফিক্স এটা
মডেলটা পাইছে তেইশ, সুপার ডুপার কন্ডিশন আছে, মাত্র আনছি, এটা ওয়াশও দেয়নি, কিচ্ছু করিনি। এটা হলো দশ বছরের নাম্বার, এটা হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনার বিএসরা দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট। এফআই এবিএস উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল উনিশ, ঠিক আছে, সুপার ডুপার কন্ডিশন আছে। এটা রেটটা কত জানেন?
কত ভাই?
চ্যালেঞ্জ পুরা ঢাকার শহর, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশে।
পঞ্চাশে ভার্সন থ্রি, কোনো এক টাকার কোনো কাজ নাই, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি।
বাহ,
তারপরে তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, আরমারি blue, F I double disc version two, যেন জাতির কাস্ট, ওই যে একটা দেখায় আসলাম, এইটা ওইটাতে দশ হাজার টাকা কম এটা।
Armada blue. হ্যাঁ, এটা তো জাতীয় কালার ভাই।
হ্যাঁ, জাতীয় কালার, এটা দশ হাজার টাকা কম, ওইটা অষ্টাশি দিছি।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এইটা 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 দিলাম হইলো আটাত্তর, আটাত্তরে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাতাইশ পন্থী আপডেট আছে, আর ওইটা তো দশ বছরের, ঠিক আছে।
আটাত্তরে। এরপর কি ডাবল ডিক্সের পালসার?
ভাই পালসার অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে গা, আর একটাই রয়েছে, এটা হলো উনিশের মডেল।
হুম, আশা করি এটাও চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, উনিশের model, double disc, super duper condition আছে, খালি নিবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি। আমার আমাদের এখানে আপনার বিয়সরা আসলে ওই রকম পাই দেখাই আমার গাড়ি তাড়াতাড়ি খালি হয়ে যায়, আবার কানেকশন করতে হয়, ঠিক আছে। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ আট হাজার টাকা। দশ হাজার টাকার জায়গায় আপনি কওয়ার আগে আমি আরো দুই হাজার কমায় দিলাম, এক লক্ষ আট হাজার টাকা, ডাবল ডিস্কের।
এক লক্ষ আট হাজার টাকা। কি বলেন ভাই, এক লক্ষ আট হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, ইনশাল্লাহ আসলে চলে যাবে।
হ্যাঁ,
এরপরে আরটিআর
এরপরে একশো ষাট সিসি, একুশে কিনা বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটাও মনে করেন নতুন কিনার আমার এখান থেকে কিনা, আমার এক ভাই এখানে চালাইতো, মনে করেন মাসে পনেরো পনেরো দিনে একদিন বাই করতো, এই কন্ডিশন খুব যত্ন করে চালাইতো, ঠিক আছে। এটা প্রাইসটা রাখবো হইলো মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা কোনো মন্টেস অবস্থায় আছে, লাখ টাকার নিচে আটিয়ার একশো ষাট সিসি ভাই, ষোলোর মডেল, এটা first party smart card, digital plate, চাকার চাকাটাও দেখেন নতুন লাগাই, সুপার ডুপার কন্ডিশন আছে।
লাখ টাকা নিচে। এরপর ওইটা কি অবস্থা?
এটা প্রাইসটা রাখবো হলো মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার,
হ্যাঁ, আপনি আপনি আগের ভিডিওতে কি দিছি আর এখন দিতেছি কি, তাই এটা বুঝতে পারছেন রেট কি কোন জায়গায় নামায় দিছি। ফোর বি ফোর বি আইনা তো রাখাই যায় না, তিনোটাই ডাবল ডিস্ক।
তিনটে ডাবল ডিস্ক,
হ্যাঁ, তিনোটাই ডাবল ডিস্ক ভাই, এটাও সুপার ডুপার কন্ডিশন আছে, double disc, tax token update আছে, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হইলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
এইটাও এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এটা এক লক্ষ বিশ, এটা ডাবল ডিস্কে
এইটাও double disc, super duper condition আছে, সব পেপার আপডেট আছে। চব্বিশের মডেল এসকানেট, ওয়ান টেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, ঠিক আছে। এসকানেট চব্বিশের মডেল, ডাবল ডিস্ক, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কি ফিক্স এন্ড ফাইনাল?
হ্যাঁ, এটাই ফাইনাল, আমি আসলে সম্মান করে দিব।
ভাই আজকে দেখি নেকেড ভার্সন আছে।
হ্যাঁ ভাই, নেকেড ভার্সন, এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন আছে, মডেলটা পাইছে বাইশ, হ্যাঁ সাতাইশ পর্যন্ত আপডেট আছে।
হুম,
এটা প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আটাত্তর।
এক লক্ষ। এটা কি আর একটু সম্মানী করা যায় না?
কি করবো বলেন
এটা পঁচাত্তর করে দেন না,
ভাই, পাইবেন না মনে হয় কোনো জায়গা। তারপর আপনি যেমন এটা ই একটু মন্তব্য করছেন, আমি দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
দিলে
মনোটন চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, দেন ডিজিটাল প্লেট উঠে এসেছি, স্মার্ট কার্ড উঠে নিয়ে এসেছি।
হ্যাঁ
মডেলটা হ্যাঁ হ্যাঁ মডেলটা পাইছে তেইশ, সুপার ডুপার কন্ডিশন আছে।
প্লেট তো চকচক করতেছে এখনো।
এটা প্রাইসটা রাখবো হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা আসলে তো সমানই থাকছে।
অবশ্যই সম্মানী আছে।
আচ্ছা
এটা তো আসলে প্রেমে পড়ার জিনিস দুইটা, ঠিক আছে।
তাই
এটা রানারের স্কুটি, একুশের, হ্যাঁ দুইটাই নাম্বার করা।
দুটোই নাম্বার করা।
এটা ডিজিটাল প্লেটটা বিআরটিতে হয়ে রয়েছে, নাম ট্রান্সফারের টাইমে আমরা করে দিব।
হ্যাঁ আচ্ছা,
ভাই রানারের হলুদ পাখি ভাই, হলুদ পাখি লাল পাখি ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে না?
হুম,
এটা করলাম সামনে ডিস্ক সহ দোনোটা, হ্যাঁ ডিস্ক ব্রেকের সামনে।
ডিস্ক ব্রেকের কয় টাকা দেবেন আজকে এটা?
ভাই বেশি না ভাই, এটা মাত্র রানার কোম্পানির একুশের মডেল, মাত্র সত্তর হাজার টাকা। একশো পঁচিশ এফআই, একশো পঁচিশ, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, একশো পঁচিশ এফআই এন্টক টিভিএস এর।
একশো পঁচিশ সিসি, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? Single disc এন্টক না?
এটা সুপার ডুপার কন্ডিশনের, ডিজিটাল মিটার কন, সব দিকে ডিজিটাল করছে এটা, সামনে কন পিছে কন, যেইভাবে মনে চায় এই গাড়ি চালাইলে আর থুয়ে যাবার মন চাইবো না।
হুম,
আপুরা কিনেন আর আমরা ভাইরা কিনেন, মানে এই গাড়ি চালাইলে আপনি মোটরসাইকেল চালাইবার মন চাইবো না ভাই।
ভাইয়েরা কিনেন। কয় টাকা দেবেন আজকে এটা?
বেশি না, এক লক্ষ চল্লিশ হাজারে, চল্লিশ হাজারে আইলে আমি সম্মান করে দিব ভাই।
এক লক্ষ। এটা কি আর কিছু করা যায় না?
এটি পঞ্চাশের কমে বেচে না ভাই, পঞ্চাশ সাইডের কমে অবশ্যই।
তাহলে সম্মান করে দিবেন। আচ্ছা, আসলে সম্মানই করে দিন।
বাইশের মডেল কইলাম ভাই এটা।
এরপরে ভাই এই কালো মানিক কই পেলেন আপনি?
ভাই এই যে তেইশের এটা, হ্যাঁ এগারো বারো দিন কম, তেইশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে।
তেইশে না?
এইটাও চালায়া যদি আপনার ভালো না লাগে, কেউ যদি কয় ভালো লাগেনি চালায়া থুইয়া থুইয়া যাওয়ার মতো এটা গাড়ি না, ঠিক আছে। এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
কত বলেন আপনি, কত দিব?
যাই দেন, মন খুলে একটু ভালোবাসা দেন, ভিউয়ার্স যেন আসতে পারে।
একটা কলাম আচরও নাই গাড়িতে, হ্যাঁ একটা আচরও নাই ভাই, একবারে ফুল ফ্রেশ ভাই।
তাই তো দেখছি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ওই যে দুই লাখ বিশ, দুই লাখ পনেরো, এটা না, একবারে ফাইনাল এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ধরো ভাই অরিজিনালটা ডাবল ডিস্ক, হ্যাঁ অরিজিনাল।
না অরিজিনালটা? অরিজিনালটা না?
আমি হলে বানানো অ্যাসেট কিনি না, বানানো অ্যাসেট কিনি না, আমি অরিজিনালটাই দিই।
হুম হুম, আচ্ছা,
দোনোটাই ডাবল ডিস্ক, দোনোটাই সুপার ডুপার কন্ডিশন আছে, ঠিক আছে। এটা আঠারো মডেল, এটা উনিশের মডেল। আঠারো লন উনিশের লন, এটা হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, এটা এক লক্ষ।
তিরিশ পঁয়ত্রিশ। ভিউয়ার্স আসতে হবে কোথায়?
আমাদের বিএস আসতে হবে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খালেদ Bike হাউস পেয়ে যাবেন।